এক গ্রামের গরিব বুড়ো একদিন জমিতে কাজ করছিল। হঠাৎ তার কোদালের নিচে ঠক ঠক শব্দ পেল। মাটি খুঁড়ে দেখল একটা সোনার কলস। সে ভয় পেয়ে চারপাশে তাকালো, কেউ দেখছে কিনা। তারপর মনে মনে বলল, আল্লাহর রহমত, আমার দারিদ্র্য এবার দূর হবে। বাড়ি গিয়ে বুড়ি স্ত্রীকে সব দেখালো। বুড়ি খুশিতে বলল, চলো আজই বাজারে বিক্রি করে নতুন জামাকাপড় কিনে ফেলি। কিন্তু বুড়ো বলল, না না, আমরা এটা গরিব প্রতিবেশীদের সঙ্গে ভাগ করে নেব, আল্লাহ হয়তো আরও আশীর্বাদ করবেন। তারা কলসটা খুলে দেখল, ওই তো, সোনা তো নেই, শুধু একটা কাগজ। কাগজে লেখা, লোভ করো না, ভালোবাসা ভাগ করো, তাতেই আছে প্রকৃত সুখ। বুড়ো বুড়ি মুচকি হেসে একে অপরের দিকে তাকালো। সেই দিন থেকে তারা গরিবই থেকেছে, কিন্তু তাদের জীবন হয়ে উঠেছিল সুখের সবচেয়ে বড় উদাহরণ।